এসে গেছি একেবারে ছুঁচ হয়ে, থুরি একেবারে মেয়ে সাথে ঢুকে পড়েছি। এখানে আবার কেউ আমায় চিনে ফেলবে না তো? লে কপাল, চিনবে কেমন করে গো? এই তো এই তো গত বছর আমাদের গ্রামের অ্যামেচার যাত্রাপালায় না ড্রেস কোম্পানির নায়িকাটা না আসায় আমি তো নায়িকা সেজে পুরো রোলটাই করে দিলাম গো। তা আমাকে এখানে যখন কেউ চিনতে পারেনি তখন তখন এখানে কোনো শালা আমাকে চিনতে পারবে না। হে হে হে।
এই কে ওখানে? কে তুমি? আরে কথা বলছো না কেন?
ও মা গো, আমার মরণ হয় না কেন গো?
আরে কি মুশকিল, তুমি কাঁদছো কেন? কোথায় থাকো?
ওই বিশ ক্রোশ দূরে একটা গ্রামে থাকি গো বাবু। আমার স্বামী আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, তাই তাই আমি কাঁদতে কাঁদতে এখানে ঢুকে পড়েছি গো।
কিন্তু তোমার স্বামী তোমাকে তাড়ালো কেন?
আমার আমার বাচ্চা কাচ্চা হয়নি বলে গো।
তা তুমি কি বাঁচা নাকি?
লে কপাল, আমি আমি বাচ্চা হতে যাবো কোন লোকটা গো? আমার স্বামীটা আমার স্বামীটা যদি সারাদিন মদ খেয়ে রাত্রে কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে যায়, তাহলে বাচ্চাটা কি আকাশ থেকে পড়বে? আকাশ।
ঠিক কথা, ঠিক কথা।
তো এত করে বলি, ও গো, বীজ না বুনলে ফসল হবে কেমন করে গো, হবে কেমন করে? তাই তাই বলছে আগে বীজটা বোনো। ও মিনসে কি বুঝলো কে জানে, আমাকে বললে কি না আমার বীজ বোনার মুরুদ নেই, এ জমি আমি ভাগে দিয়ে দেবো গো, ভাগে দিয়ে দেবো।
সে কি
এই কথা বলে সে আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বললো বাচ্চা হলে তবে তুই এই ঘরে এসে ঢুকবি, তা নাহলে নয়। এখন এখন তুমি বলো বাবু, আমি বাচ্চা কোথায় পাবো?
লে হালুয়া, এক নর্থ পাড়াকের মূর্খ মহিলা মনে হচ্ছে।
গিলেছে গিলেছে।
ওকে যদি ভুলে ভালে কিছুদিন রাখা যায় তো ওকে নিয়ে মজা নেওয়া যাবে।
কি হলো
বাবু, তুমি কি কিছু ভাবছো? তুমি কি আমাকে কিছুদিন এখানে থাকতে দেবে না? আমার একটা বাচ্চা না হওয়া পর্যন্ত। না মানে বলছিলাম।
বুঝে গেছি। তা তোমার নাম কি?
ফুলু রানী গো, ফুলু রানী। তোমাকে দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি ফুলরানী?
আমার স্বামী মুখ ফাটা আগে যদি তোমার সঙ্গে আমার দেখা হতো তাহলে কি আমার এই জমি এতদিন পড়ে থাকতো গো? তোমার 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 ওই নাঙল দিয়ে এই জমি আমি চাষ করে নিতাম গো, চাষ করে নিতাম।
রাখতে তো আমার কোনো আপত্তি নেই ফুলরানী, কিন্তু আগে আমার ওই মালিককে জিজ্ঞাসা করতে হবে।
মালিক মানে? তুমি তাহলে মালিক নও, তুমি চাকর। লে কপাল, শেষে শেষে কিনা একটা চাকর বাকরের সঙ্গে আমি ছি ছি ছি, চাপ।
ফুলরানী,
তোমার মতো চাকরের সঙ্গে আমি কোনো কথা বলবো না। যা বলার তোমার ওই মালিককে ডাকো, আমি তার সঙ্গেই কথা বলবো।
এ আবার কোথাকাল কোন মালকিন এলো লে বাবা?
লে কপাল, এমন কিংবুদ মার্কার লোকটা আবার কে গো? এ নিশ্চয়ই এ নিশ্চয়ই নিশ্চয়ই চাকরেরও চাকর।
কি কেলেঙ্কারি কাণ্ড! কোথাকার কোন একটা মেয়ে ছেলেতে আমাকে কিনা বলে চাকর? বুলেট।
ইয়ে মানে বলছিলাম কি বস?
কি?
বস বস বলছি, ওই মাটিতেই বস।
এই তারা হারামজাদে, আর একটা কথা বললে তোর মাথাটাই আমি ছিঁড়ে নেব। এ তো মহা কেলেঙ্কারি কাণ্ড লে বুলেট, এ তো দেখছি মেয়ের ভেতর ঠেলে, মানে নকল মেয়ে।
এ কপাল, আমায় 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 ছেড়ে দাও ভাইরা, কি করতে কি করে ফেলেছি আমি নিজেও জানি না। আসলে আসলে আমার মাথাটা ঠিক নাই তো। ওরে বাবারে, অমন করে ধমকাবেন না বাবু, আমি হার্টের রুগী।
তোর সব লোক আজ আমি থালিয়ে দেবো। বুলেট, এ থালার মেয়ে তাহলে খুব থক দেখছিলে বুলেট, তাই এখানে মেয়েদের সাথে যা কলা হয় ওর সাথেও তাই কল।
বলুন বস।
এই এই ছিপতলার মাঝখানে ওকে একেবারে ল্যাংটো করে দে।
তো আয় ভাইরা, এই এই শিবতলার মাঝখানে আবার ল্যাংটো করো না ভাই।
কে ওই হারামজাদা? ও কি সত্যিই কোনো পাগল নাকি পুলিশের কোনো গুপ্তচর? আর তা যদি হয় ওকে আমি কেটে কুটি কুটি করে দেব।
তাই দাও দাদা, তাই দাও, আমাকে তুমি কেটে কুচি কুচি করেই দাও।
থি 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 থি। এ তা তুই কি বলতিস ভাই? আমি আমি যত বড় হালামি হই না কেন, আমি তো আমি তো তোর দাদা নাকি? আর দাদা কি কখনো তার ভাইকে কেটে ফেলতে পারে?
জানি দাদা জানি, ওপরটা তোমার কঠিন হলেও ভেতর আসলে আসলে ভেতরটা তোমার অনেক নরম। তাই ভাবছি আর আমি তোমার কোনো কথা অবাধ্য হব না।
এই তো এই তো আমার ভাইয়ের বেলেনটা একদম খুলে গেছে। আসলে আসলে কি জানিস ভাই, এই সবই হলো ওই ইঞ্জেকশনের গুণ।
ইঞ্জেকশনের গুণ?
হ্যাঁ ভাই, ইঞ্জেকশনই তো। সবাই জানে, সবাই জানে আমি তোকে বিটেক্ট ইঞ্জেকশন দিই, কিন্তু না, আমি তো আমি তো তোকে ভিটামিন ইঞ্জেকশন দিয়ে তোর ওই কাঁটা পেলেনটাকে একদম পাকিয়ে দিলাম। এই এই কে আছিস? এই দলিলটা একবার নিয়ে আয় তো।
জাস্ট মিনিট দাদা, ওই দলিলটা সই করার আগে তোমার কাছে কিছু আমার আবদার আছে।
এই বল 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 বল, কি আপনারাতে বল। আদামি আদামি তোর থব আবদার লাগবো, বলে দা বলে দা বলে দা বলে দা।
ওই দলিলটা সই করার আগে আমি আমার শালুককে ফিরে পেতে চাই।
কি বললি? তোর তোর স্ত্রী থালুক? কি কেলেঙ্কারি কাণ্ড! তাহলে তাহলে বিয়ে করলে তাহলে মাথাটা দেখতে একদম খারাপ হয়ে গেছে। অবর তো অবর তো থবালে বিয়ের বলে তাই হয়।
দাদা
তাই বলতে যদি ভালোভাবে বাঁচতে থাক তাহলে ওই বউটাকে তুই বলে দা। তোর জন্য তোর জন্য আমি তোর বইয়ের থেকে একটা দামি জিনিস এখানে লিখে দিয়েছি। এই এই কে আছিস রে? এই মিথিন ফিলাকে একটু পাঠিয়ে দে তো। মিথিন ফিলা।
না, কোনো কিছুর বিনিময়ে আমি আমার চরিত্র অবলুপ্ত হতে দেব না। তোমরা তোমরা কেন বোঝো না আমার এই বুকের কান্না? এ তো কান্না, এ তো নয় গান, এ যে আমার নীরব অভিমান। এ তো কান্না, এ তো নয় গান, এ যে আমার নীরব অভিমান। এ গানের সুরে কথাই শুনতে পাবে আজ লুকিয়ে কাঁদছে যে এক প্রাণ। এ তো কান্না, এ তো নয় গান, এ যে আমার নীরব অভিমান। না না, আমি আমার শালুককে খুব ভালোবাসি, আর সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজন হলো আমি মরে যাব।
মরে যদি যাবে তাহলে এসো ডার্লিং, আমার যৌবনের সলিল সাগরে ডুবে মরবে। এসো এসো বলছি, এসো এসো কাছে এসো, দূরে থেকো না, মনটাতে এত রাগ পুষে রেখো না। এসো এসো কাছে এসো, দূরে থেকো না, মনটাতে এত রাগ পুষে রেখো না। এসো না, এসো না, কাছে এসো না, এসো না, এসো না, কাছে এসো না।
খবরদার, এখান থেকে চলে যাও বলছি, চলে যাও, চলে যাও বলছি। এ কি, তুমি তুমি এখানে?
কি জামাইবাবু আপনি এখানে?
হ্যাঁ, আমি আমি জীবন যন্ত্রণায় বিধ্বস্ত হেরে যাওয়া মৃত প্রায় অভিশপ্ত একটা জীব। কিন্তু কিন্তু তুমি তো একটা সম্ভ্রান্ত পরিবারের সুশিক্ষিতা মেয়ে, তাহলে তুমি কেন একটা সুন্দর জীবন ছেড়ে এই নোংরা ঘৃণ্য আবর্জনায় এসে পড়লে?
আমার কথা থাক জামাইবাবু, কিন্তু আপনি এখানে এই বেশে কেন? আমার দিদি বা কোথায়?
তোমার তোমার দিদিকে আমি হারিয়ে ফেলেছি শিউলি।
হারিয়ে ফেলেছেন মানে?
বিয়ের পর যখন আমরা মুম্বাই যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলাম, ঠিক তখনই আমার শয়তান দাদা ওই তোতলা গণেশ তার কিছু পোশাক গন্ডা পাঠিয়ে আমাকে কৌশলে এখানে ধরে এনে এইভাবে বন্দি করে রেখেছে।
আর আমার দিদি?
সেদিন সেখান থেকে আসার সময় আমি আমার এক বন্ধুর কাছে শালুককে রেখে বলেছিলাম, কয়েকটা দিন তুই শালুককে থাকতে দে, ফিরে এসে আমার শালুককে আমি তোর কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাব। কিন্তু কিন্তু আর যে কোনোদিন আমি আমার শালুকের কাছে ফিরতে পারবো না, তা আমি কল্পনাই করতে পারিনি শিউলি, কল্পনাই করতে পারিনি।
কিন্তু কিন্তু আমার দিদি আমার দিদি কার কাছে আছে?
আমার আমার এক ঘনিষ্ঠ বন্ধু সাংবাদিক আবির সান্যালকার কাছে।
আবির সান্যাল? সে সে কোথায় থাকে?
এ তো দেখছি মহা কেলেঙ্কারি কাণ্ড, এ তো দেখছি বাগেলে ঘলে ঘোগেলে বাতালে। এতে করতে এতে করতে এখনই হারামজাদি আর হারামজাদিটাকে খুন। না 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 না, তেপে দা তেপে দা তোতলা গনে তেপে দা, নইলে যে তোল গনে তাই উল্টে যাবে রে। এলো আগে আমাকে ভূতের ভেতর থেকে ভূতটাকে খুঁজে বের করতে হবে, আর তারও আগে জানতে হবে কোথায় থাকে ওই সাংবাদিক আবির সান্যাল।